আর ইউনূস তো সাধু, পাচার তো করে নাই, তো রিজার্ভটা এতদিন বাড়লো না কেন?
ঈদ মোবারক, সুখবর, তোমরা খেলা চালিয়ে যাও, ওই জায়গাগুলোতেই টার্গেট করে খেলতে হবে।
রাজনীতির গেম ওভার, রাজনীতি কি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল?
করেছেন। গত কয়েকদিন ধরেই আমাদের রাজনীতিটা মূলত পরিবর্তিত হচ্ছিল। ডক্টর ইউনূসের লন্ডন সফর, ব্রিটেন সফর এবং সেখানে আইন ওনারা বর্ণনা করেছিলেন।
আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেওয়ার এক বছর পার হওয়ার আগেই প্রশ্ন উঠেছে প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়েও। সব মিলিয়ে কঠিন এই পরিস্থিতিতে নিজের পদ থেকে সরে যেতে চাইছেন ডক্টর ইউনূস, উঠেছে এমন গুঞ্জনও।
ইউনূসের ফাঁসি বাংলার মাটিতে হবে সাধারণ আইনেই। সে একজন জবরদখলকারী, সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করে।
যখন সবাই লন্ডনের ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক নিয়ে কি আলোচনা হলো এসব বিশ্লেষণে ব্যস্ত, তখন কিন্তু বাংলাদেশের বিভিন্ন পক্ষ থেমে নেই। বাংলাদেশের রাজনীতি বলেন, ক্ষমতা বলেন, এগুলো অনেকগুলো স্টেক হোল্ডার আছে, তার মধ্যে একটা হলো বাংলাদেশ সেনাবাহিনী।
সংস্কার বিচার নয়, স্রেফ একটা ক্ষমতা হস্তান্তরের দিকে যাচ্ছে দেশ। ইউনূস তারেক বৈঠক কিছুতেই বৈঠকের ফলাফল মানবে না ছাত্র জনতা।
সরকার যদি এটা যদি আরো আগে তারা যদি উপলব্ধি করতেন, তাহলে তাকে সাত হাজার মাইল পাড়ি দিয়ে তাকে লন্ডনে যেয়ে এই বৈঠকটা করার প্রয়োজন হতো না।
বাবা, চিন্তা করছেন বাংলাদেশ কোথায় চলে গেছে? ভালো ভাই ভালো, সব পজিটিভলি নেন। এই তিনটা কাজ তো করতেই হবে, কোনো উপায় নাই। রক্ত গরম, মাথা ঠান্ডা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাথা ঠান্ডা।
ময়লা রনির মতো রুগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায়, এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ। ওরা হচ্ছে একটা সংক্রামক ব্যাধি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। দেশে যে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা এবং রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে, একজন আরেকজনকে নিয়ে বিপক্ষ মন্তব্য করা, বিভিন্নভাবে যখন উত্তেজনা পরিস্থিতি চলতেছে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটু ধারাবাহিকভাবে ভিডিওটা একটু দেখে আসি।
আঠারো কোটি মানুষ খুশি যে এখন হয়তোবা একটা শান্তির পথে দেশ যাচ্ছে। ঠিক তখনই ঠিক তখনই ওই মূর্খের দলরা, ওই লেডি কুত্তাগুলা চিল্লে চিল্লে বলতেছে কে জিতলো কে হারলো। যখন বিএনপি খুশি, যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খুশি, তো মিয়া বিবি রাজি, তো হাম কে করেগা কাজী অবস্থা হয়েছে এরকম। এই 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 লেডি কুত্তাগুলা ঘেউ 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 করতেছে, পানি ডালেন পানি ডালেন পানি একটা ছেলের মধ্যে যাবে লেডি কুত্তা গাওয়ালা কুত্তা।
সকাল থেকে আরম্ভ করছে কত ধরনের প্রশ্ন, বলতেছে ইউনূস স্যার নাকি সেফ এক্সিট নেওয়ার জন্য তারেক রহমানের সাথে একটা লাইন করছে। আর তারেক সাহেব তাহলে তার যে কেসটা আছে, সেই যে চব্বিশে গ্রেনেড হামলা, সেইটার থেকে বাঁচার জন্য ইউনূস সাহেবের সাথে কম্প্রোমাইজ করতেছে। মানে এখন কি কমায় বলে জেনে পাবেন, পানি ঢালবেন, পানি ঢালবেন। এরা অ্যাকচুয়ালি দেশটা ডুবাইব, দেশটা শান্তি মতো থাকতে দিবে না।
রাজনীতির গেম ওভার। রাজনীতি কি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল? বর্তমান সরকারের সাথে কি ভবিষ্যৎ সরকারের সমঝোতা হয়ে গেছে? এই প্রশ্নগুলো এখন জনমনে ঘুরপাক খাচ্ছে। ইউনূস তারেক লন্ডন বৈঠকের নানান এক্সপ্লেনেশন হচ্ছে, চলবে নানান ডাইমেনশনে, নানান পার্সপেক্টিভে, নানান স্কুল অফ থট বিষয়টাকে বিশ্লেষণ করছে। আমিও বিষয়টা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে বিষয়টা দেখছি, আপনাদেরকে উপস্থাপনা বা বিশ্লেষণ শোনাচ্ছি। তার মধ্যে একটা পার্সপেক্টিভ বা একটা স্কুল হচ্ছে ইউনূস তারেক লন্ডন বৈঠকের, যে বর্তমান সরকারের সাথে ভবিষ্যৎ সরকারের সমঝোতা। মানে এই বৈঠকের মধ্য দিয়ে ইউনূস কার্যত স্বীকার করে নিয়েছেন যে বিএনপি ক্ষমতা আসতে যাচ্ছে নিশ্চিত, আর ক্ষমতা আসলে বিএনপির যে ক্ষোভ, বিএনপির যে ব্ল্যাকলিস্ট, ইউনূস, আসিফ নজরুল কিংবা এই শফিকুল আলম প্রেস সচিব, তো এরা যেন নির্বিঘ্নে এদের কার্যক্রম চালাতে পারেন, দেশে থাকতে পারেন বা আগের জায়গায় ফিরে যেতে পারেন, এদের যেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো অবস্থা না হয় যে আর কোনোদিন দেশে আসতে পারবেন না বা বিদেশে প্রকাশ্যে চলতে পারবেন না। এই জায়গাটা একটা সমঝোতা হিসেবে অনেকে দেখছেন। অনেকে দেখছেন যে দেশ আবারও ভারতের খপ্পরে চলে গেছে, কারণ যে প্রক্রিয়া, যে পদ্ধতিতে জাস্ট বিদেশের মাটিতে বসে ইউনূস তারেক বৈঠকে এপ্রিল থেকে নির্বাচন কন্ডিশনাল হলেও রমজানে বা ফেব্রুয়ারিতে আনা হলো, বানার কথা বলা হলো, এর অর্থ সংস্কার বিচার আদৌ কিছু হবে না বা তেমন কিছুই না, কোনো রকম একটু হবে। মূল হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে এটা নিশ্চিত, এবং এটা এই সরকার ধরে নিয়েছে। তবে বিরোধী দল কি হবে এটা নিয়ে হবে এখন ইখতিলাফ, এভাবে বিষয়টা দেখা হচ্ছে। কারণ এখন সরকারের অতি দায়িত্বশীল কিছু লোকজনের রিয়াকশন আমাদেরকে কিছুটা সন্দিহান করে। যেমন প্রেস সচিব শফিকুল আলম, তিনি কে? তিনি অনেক উল্টাপাল্টা কাজ করেছেন, মাহফুজকে মাস্টার মাইন্ড ঘোষণা দিয়ে অনেক ঝামেলা করেছেন, অস্বস্তি ক্রিয়েট করেছেন। আবার আসলে প্রেস সচিব তিনি কিসের প্রেস সচিব? ইউনূসের প্রেস সচিব না রাষ্ট্রের প্রেস সচিব? তিনি কি প্রেস মিনিস্টার না কি অ্যাডভাইজার? কোনো কিছুই ক্লিয়ার না। তবে এটা ঠিক যে প্রেস সচিব শফিকুল আলম অন্যান্য যে কোনো উপদেষ্টার চাইতে পাওয়ারফুল।
ইউনূসকে যেভাবে রিপ্রেজেন্ট করেন, তিনি সেকেন্ড ইউনূস। তার একটা ফেসবুক পোস্ট, যিনি সেই ফেসবুক পোস্টে তিনি বলছেন যে গেম ওভার। তিনি কি বুঝিয়েছেন? আর এই মিটিং নিয়ে তার অতি উৎসাহী মনোভাব, মিটিংয়ের ফলাফল নিয়ে, এটা কিসের ইঙ্গিত? আমরা এটা একটু বিশ্লেষণ করবো দর্শক। ষড়যন্ত্রকারীদের জন্য কফিনের শেষ পেরেক, প্রেস সচিব। আচ্ছা, জাস্ট ইউনূস তারেক বৈঠক হয়েছে, সর্বদলীয় কোনো ঐকমত্য নয়, তো সেখানে ষড়যন্ত্রকারীদের জন্য শেষ পেরেকটা হয় কিভাবে? মানে এই যে তারেককে, তারেক রহমানকে অল ইন অল মনে করা, বাংলাদেশের রাজনীতির একমাত্র প্রতিনিধি মনে করা, এটা শফিউল আলম কেন করবেন? ষড়যন্ত্রকারীদের জন্য কফিনের শেষ পেরেক কেন? এটা কি জাতীয় ঐক্য হয়েছে? কিভাবে শেষ পেরেক হয়? এটাই চূড়ান্ত সমাধান। তারেক ইউনূস বৈঠক হয়েছে আর দুনিয়ার সব সমাধান হয়ে গিয়েছে, এটা কেন শফিকুল আলম মনে করছেন? এর মানে বোঝা যায় যে শফিকুল আলমরা দায়িত্ব ছাড়ার পর নির্বিঘ্নে যেন তারা থাকতে পারেন, এই বিষয়ে বিএনপির সাথে সমঝোতা হয়েছে। তাহলে এত সিরিয়াস তো হওয়ার কথা না, এত আবেগী কেন? প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিউল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যকার ঐতিহাসিক বৈঠকটি ষড়যন্ত্রকারীদের জন্য কফিনের শেষ ব্রেক এবং ব্র্যাকেটে গেম ওভার মুহূর্ত। কিন্তু আমি বলবো না, না, এটা গেম ওভার নয়, গেম is going on. এখানে তারা বলছেন যে এখানে উইন উইন সিচুয়েশন না, game is still going on. এই গেমের নতুন টার্ন নিবে আবার ডিসেম্বরে, কারণ ডিসেম্বরের পর ওয়াকারের ভূমিকা কি এটার উপর ভবিষ্যৎ অনেক গতি প্রকৃতি নির্ভর করবে। কারণ ডিসেম্বর পর্যন্ত ওয়াকার সরকারকে সহযোগিতা করবে এটা আগেই বলেছে। তো ডিসেম্বরের পর বাকি দুই মাস বা আড়াই মাস কি করবে এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। এখন এই বৈঠককে গেম ওভার বলা, গেম ওভার মুহূর্ত বা কফিনের শেষ পেরেক, এই কথা বলাটা কিছুটা হলেও ইঙ্গিত দেয় যে বর্তমান সরকারের সাথে ভবিষ্যৎ সরকারের একটা সমঝোতা। এখানে শহীদরা উপেক্ষিত, গণবিপ্লবের চেতনা উপেক্ষিত। এখানে আমি কিন্তু নানান স্কুল অফ থটের মধ্যে একটা স্কুল অফ থট বলছি, এটা শহীদদের সাথে গাদ্দারি এবং প্রতারণা। চার পেরে উঠছে না, বিএনপিকে ভয় পেয়েছে, এদের দম কম। এখন দিন শেষে এই বর্তমান সরকারের সাথে ভবিষ্যৎ সরকারের যদি সমঝোতা হয়ে থাকে এই বৈঠক, সেখানে ইউনূস কিংবা এই শফিকুল আলম এরা ভালো থাকবেন, কিন্তু ছাত্র উপদেষ্টারা, ছাত্র নেতারা এদেরকে ধরে ধরে পারলে আওয়ামী লীগ বিএনপি মিলে ফাঁসি দেবে, এরা নিরাপদ না। অতএব ছাত্র উপদেষ্টা, ছাত্র জনতাকে আবার রাজপথে থাকতে হবে দেশকে সঠিক পথে রাখার জন্য। এই সরকারও যদি গাদ্দারি করে তাদেরকেও ছাড় দেওয়া যাবে না। ফেসবুক পোস্টে শফিকুল আলম লেখেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেশের বৃহত্তম
রিজার্ভ মানি নাকি নাই, আমরা নাকি সব পাচার করে দিয়েছি। আমরা সেই সময় যদি সব টাকা পাচার করে থাকি, আর ইউনূস তো সাধু, পাচার তো করে নাই, তো রিজার্ভটা এতদিনে বাড়লো না কেন? আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগ প্রতিষ্ঠা পেয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে। আজকে কোন মুখে কোন সাহসে ডক্টর ইউনূস বলে যে আওয়ামী লীগ বলে কিছুই নাকি নাই, আওয়ামী লীগের দল নাই?
এক লক্ষ সাতত্রিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। পাঁচ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মানে গ্রেপ্তারি পরোয়ানা মামলা এবং না হলেও প্রায় আট দশ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মানে অজ্ঞাতনামা দিয়ে প্রায় লক্ষ লক্ষ নেতাকর্মীকে হয়রানি, প্রায় এক কোটি স্থাপনা মানুষ আওয়ামী লীগের নেতাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, ইন্ডাস্ট্রি কোনো কিছু নেই, সব আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে নিঃস্ব করে দিয়েছে। আওয়ামী লীগের আমলে নাকি দুর্নীতি ব্যাপকভাবে ছিল, এখন নাকি কোনো দুর্নীতি নাই। ইউনূস নিজেই তো দুর্নীতিবাজ, ক্ষমতায় আসতে না আসতেই তার বিরুদ্ধে যে দুর্নীতির মামলা ছিল, পাঁচটা দুর্নীতি দমন কমিশন করেছিল, সেই মামলা প্রত্যাহার করে নিয়েছে। ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, সেটাও প্রত্যাহার করেছে। একই সাথে আরও যত দুর্নীতিবাজ, এমনকি আমেরিকান এফবিআই এসে যার বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেছে তার মামলাও প্রত্যাহার, সমস্ত মামলা প্রত্যাহার। যত খুনি, জঙ্গি, সন্ত্রাসী, কারাগারে বন্দী, তাদের সবার মামলা প্রত্যাহার করে দিয়ে তাদেরকে মুক্ত করে দিয়েছে। বলেছিল ইউনূস ক্ষমতা এসে এই সমস্ত রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠাবে, তারা নাকি মিয়ানমারের নিজের মাটিতে যে ঈদ করবে, ফেরত পাঠানো তো দূরের কথা, সে তো বলে একটা করে আর একটা। আরও দেড় লক্ষ রোহিঙ্গা দেশে ঢুকেছে। আমাদের করিডোর মানে দেশ বিক্রি করা, সমুদ্র বিক্রি করা এবং সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করা, এটাই তার লক্ষ্য। সেটা প্রায় বেঁচেই দিয়েছে। ওই বিক্রি করার মুচলেখা দিয়েই তো ক্ষমতায় আসতে পেরেছে, এটা হলো বাস্তবতা। কিন্তু সে যেটা বলে আপনারা দেখবেন মিথ্যে কথার ফুলঝুরি, মিথ্যে কথা ছাড়া সত্যি কথা বাড়ির ধার দিয়েও সে হাঁটতে জানে না। প্রত্যেকটা ইনস্টিটিউশন আমার হাতে করা, যেটা আমি আগে বললাম যে স্বাস্থ্য সেবা থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু। উনিশশো নব্বই সালে ছয় হাজার টাকা বেতনে এমডি চাকরি পেয়েছিল গ্রামীণ ব্যাংকে, কিন্তু বিশ্বব্যাপী সে রটালো কি গ্রামীণ ব্যাংক নাকি তার নিজের করা। এক টাকাও কি গ্রামীণ ব্যাংকে সে কখনো বিনিয়োগ করেছে? করেনি, বরং গ্রামীণ ব্যাংকের টাকা চুরি করে খেয়েছে। ছিয়ানব্বই সালে সরকার আসার পর আটানব্বই সালে বন্যার পরে ওই গ্রামীণ ব্যাংকে আমি চারশো কোটি টাকা দিয়েছিলাম যে ব্যাংকটা শক্তিশালী করবে, কারণ মানুষ ক্ষুদ্র ঋণ পাবে এবং সুদের হার কমাবে। সে কথা রাখেনি। আর সে চারশো কোটি টাকা কোথায় গেল তাও খবর পাওয়া যায় না। গ্রামীণ ব্যাংকের টাকাও কিন্তু সে কিন্তু মেরে খেয়েছিল, এটা হলো বাস্তব কথা। আমার কাছে এসে ধর্ণা দিয়েছিল একটা টেলিফোন ব্যবসার জন্য, মোবাইল ফোনের ব্যবসা আমি উন্মুক্ত করে দিচ্ছি। একটা দিয়েছিলাম বিএনপি মন্ত্রী জহিরুদ্দিন খান পেয়েছিলেন।
নরেন্দ্র মোদীর মতো রাষ্ট্রনেতা ডক্টর ইউনূসের রাজনৈতিক চালের কাছে ধরাশায়ী হয়েছেন। সেখানে চুনোপুটি টিউলিপ সিদ্দিককে গোনায় ধরার সময় কোথায় ইউনূসের? তাই তো ইংল্যান্ডের মাটিতে বসেই এক প্রকার হুমকি দিয়ে আসলেন প্রধান উপদেষ্টা। জানিয়ে আসলেন, যে কোনো মূল্যে বাংলাদেশের আদালতে হাজির করা হবে ব্রিটিশ এমপি এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে। অনেকে বলছেন ইউনূসের সাক্ষাৎ চেয়ে টিউলিপ যে চিঠি লিখেছিলেন সে চিঠিটা ঠিক বেয়াদবিতে ভরা। স্বভাবতই একজন বেয়াদবের সাথে যেমন আচরণ করা উচিত সেটি করেছেন ডক্টর ইউনূস। টিউলিপের বিষয়ে ইংরেজ গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে কি বলেছেন প্রধান উপদেষ্টা? তিনি কি পারবেন টিউলিপকে আদালতে হাজির করতে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে ফিরে এসে দুর্নীতির অভিযোগে আদালতে হাজির হয়ে বিচারের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছেন। এমনটা না হলে বাংলাদেশ সরকার তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। দুর্নীতি দমন কমিশনের আনীত অভিযোগ নিয়ে আলোচনার জন্য টিউলিপের বৈঠকের অনুরোধও তিনি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। বর্তমানে যুক্তরাজ্যে সরকারি সফরে যাওয়া ইউনূস আইটিভি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যে কোনো ধরনের অভিযোগ রাজনৈতিক সংলাপের মাধ্যমে নয়, আইনানুগভাবে আদালতেই মোকাবেলা করা উচিত। তিনি বলেন, যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তার আদালতে উপস্থিত হওয়া উচিত। তিনি আরও বলেন, আমি তার সঙ্গে কথা বলিনি, আমি এটিকে একটি আইনি প্রক্রিয়া হিসেবে নিয়েছি এবং এটি আইনিভাবে হওয়া উচিত। এখানে আমার জড়িত হওয়া উচিত নয়। দুদক অভিযোগ করেছে টিউলিপ বাংলাদেশ থেকে কয়েক বিলিয়ন ডলার চুরি করে ইংল্যান্ডে নিয়ে গেছেন। টিউলিপের দুর্নীতির বিষয়ে পরে আলোচনা করব। তার আগে চলুন দেখে নেওয়া যাক ইউনূসের সাক্ষাৎ চেয়ে লেখা চিঠিতে কিভাবে বেয়াদবি করেছেন টিউলিপ। চিঠিটি পর্যালোচনা করলে বোঝা যায় টিউলিপ সিদ্দিক মানেনি না যে প্রফেসর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। মানলে নামের সাথে পদ, পদবি, ঠিকানা, his Excellency বা দেশ উল্লেখ করতেন। তা না করে চিঠির শুরুতেই তিনি লিখেছেন ডিয়ার প্রফেসর ইউনূস। এই চিঠি দেখে কেউ কেউ ভাবতেই পারেন টিউলিপ যেন তার বয়ফ্রেন্ডকে চিঠি লিখেছেন। এই মামুলি ভদ্রতা যে ব্রিটিশ এমপি জানেন না তার সাথে ডক্টর ইউনূস কি মিটিং করবেন। ডক্টর ইউনূসকে টিউলিপ সম্ভবত আওয়ামী লীগের কোনো পাতি নেতা ভেবেছেন, নইলে চিঠির ভাষা এতটা অপেশাদার, ত্রুটিপূর্ণ হতো না। তার বিরুদ্ধে তদন্তকে every move in this fantasy investigation is briefed to the media বা correspondence to a random address in Dhaka এসব শব্দ ব্যবহার করে উনি ডক্টর ইউনূসকে লাঞ্চ কিংবা সান্ধ্যকালীন চায়ের দাওয়াত দিয়েছেন। অর্থাৎ টিউলিপ বোঝাতে চেয়েছেন তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেগুলো নাকি কল্পনাপ্রসূত বানোয়াট অভিযোগ। তদন্ত যখন ফ্যান্টাসি, তখন ডক্টর ইউনূস কি ফ্যান্টাসি করার জন্য টিউলিপের সাথে দেখা করবেন? যেখানে ব্রিটিশ রাজা যখন ইউনূসকে নিয়ে ব্যস্ত সময় কাটালেন, সম্মান দিলেন, সেখানে ইউনূস দুর্নীতির দায় পদচ্যুত একজন মন্ত্রীর সাথে দেখা করবেন, এটা হাস্যকর।
টিউলিপের চিঠিটা অপেশাদার, ত্রুটিপূর্ণ ও বেয়াদবিতে ভরা একটা ডকুমেন্ট, যেটা রেকর্ড হয়ে থাকলো টিউলিপ কতটা অজ্ঞ আর বেয়াদব। অবশ্য কথা না বললেই নয়, টিউলিপ তো এমপি হয়েছেন অর্থের বিনিময়। হাসিনা বিশাল অঙ্কের অর্থ লেবার পার্টিতে ডোনেট করে এমপি বানিয়েছেন টিউলিপকে। অন্যথায় ইংল্যান্ডের মতো একটি দেশের এমপি হবার বিন্দুমাত্র যোগ্যতা ছিল না তার। সব মিলিয়ে টিউলিপের লেখা চিঠিটি রাষ্ট্রাচার, ভদ্রতা, কূটনৈতিক শিষ্টাচার এর চূড়ান্ত অবমাননাকর একটা ডকুমেন্ট। কোনো আত্মীয় বা বন্ধুকে এমন চিঠি দেওয়া যায়, সরকার প্রধানকে না। বেয়াদবির একটা লেভেল থাকে। এ চিঠি সেটাকে অতিক্রম করেছে। বিষয়টা ব্রিটিশ পার্লামেন্টের স্পিকার আর প্রধানমন্ত্রীকে লিখিতভাবে জানিয়ে কৈফিয়ত আর টিউলিপের জন্য চিঠি লেখার কোর্স করার জন্য ব্রিটিশ সরকারকে বলা উচিত ছিল। উল্লেখ্য, ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্নি এবং বহুল আলোচিত সমালোচিত ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী নাকি তার রাজনৈতিক কূটচালের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যকার বৈঠক ঠেকাতে সক্ষম হয়েছে। বিভিন্ন মহলে এরকম গুঞ্জন ছড়িয়ে পড়েছে। লেবার নেতা ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এমপি টিউলিপ সিদ্দিকের কথায় কান দিয়ে বেকায়দায় পড়তে যাচ্ছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
সবাই লন্ডনের ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক নিয়ে কি আলোচনা হলো এসব বিশ্লেষণে ব্যস্ত, তখন কিন্তু বাংলাদেশের বিভিন্ন পক্ষ থেমে নেই। বাংলাদেশের রাজনীতি বলেন, ক্ষমতা বলেন, এগুলো অনেকগুলো স্টেক হোল্ডার আছে, তার মধ্যে একটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে যারা উচ্চ পদস্থ অফিসার রয়েছেন তাদের সবাইকে যদি কেউ ছুটিতে থাকেন সেই ছুটি বাতিল করে আজকের মধ্যে চোদ্দই জুন স্ব স্ব কর্মক্ষেত্রে যোগ দিতে বলা হয়েছে। এটা একটা খুব সিগনিফিক্যান্ট একটা অর্ডার, যেটা ঈদের পর থেকে বলা হচ্ছিল যে সেনাবাহিনী যে রাজপথে আছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, তারা আগের চাইতে যে কোনো সময় চেয়ে কঠোর ভূমিকা পালন করবে এবং সেটা এই ঈদের পরে আমরা সেটা দেখতে পাবো। এবং আগে বলা হয়েছিল সেনাবাহিনীর মাঠ পর্যায়ের প্রতি নির্দেশ ছিল যে তারা যেন লোকজনের গায়ে হাত না দেয়, কিন্তু সেই জায়গাটাও শিথিল করে বলা হয়েছে যদি কেউ অন্যায় করে তাহলে স্পটেই তার নিতম্বে বা পশ্চাৎ দেশে কয়েক ঘা দেওয়া যাবে, যেন পশ্চাৎ পশ্চাৎ দেশ লাল করে দেওয়া হয়, এরকম একটা ইনস্ট্রাকশনও ইনফরমালি দেওয়া হয়েছে। শুধু বলা হয়েছে যেন কোনো অবস্থায় এই ব্যাপারগুলো যে পিটাচ্ছে এগুলো যেন ভাইরাল না হয়, কিন্তু এই ভাইরাল না হওয়াটা ঠেকানো খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ দেখা গেল যে আর্মিও এখন মোবাইল ফোনে ভিডিও করে ভাইরাল করে। তো যাই হোক, আর্মি সিনিয়র অফিসাররা সব কল্ড হয়েছেন, যারা ছুটিতে ছিলেন তারা ছুটি ক্যান্সেল করে ফিরে আসছেন। আর্মি আরো অ্যাগ্রেসিভ হবে এবং আপনারা খেয়াল করেছেন যে নড়াইলে অলরেডি একটা A K forty seven sniper rifle একটা উদ্ধার করা হয়েছে এবং আগামী দিনে অস্ত্র উদ্ধার, অপরাধী ধরা, অপরাধীদের নিয়ন্ত্রণ করা, এই বিষয়গুলোতে আর্মি আরো অ্যাক্টিভ রোল প্লে করবে। সেই বিষয়ে সকল জিওসি কে, মানে সব ক্যান্টনমেন্টের প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ঈদে যারা ক্যান্টনমেন্টে যেসব জিওসি ঢাকায় ছিলেন তাদের সাথে সেনা প্রধানের অনেকবার মিটিং হয়েছে এবং খুব তাড়াতাড়ি হয়তো আরো মিটিং হবে। এবং লন্ডনে যে গতকাল তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যে মিটিং হলো, সেই মিটিং এর উপরে আমাদের যে মিলিটারি ইন্টেলিজেন্স আছে তারা একটা উনিশ পৃষ্ঠার প্রতিবেদন তৈরি করেছে এবং সেই প্রতিবেদনে এই বৈঠক সম্পর্কে বিস্তারিত লেখা আছে এবং এই বৈঠকের পরে সেনাবাহিনীর করণীয় কি, তাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, সবকিছু নিয়ে এই মিলিটারি ইন্টেলিজেন্সের রিপোর্টটা করা হয়েছে।
সংস্কার বিচার নয়, স্রেফ একটা ক্ষমতা হস্তান্তরের দিকে যাচ্ছে দেশ, অনেকে এটা মনে করছেন। ইউনূস তারেক বৈঠক কিছুতেই মানছে না বা বৈঠকের ফলাফল মানবে না ছাত্র জনতা, এটা স্পষ্ট হচ্ছে। দর্শক, ইউনূস তারেক বৈঠকের পর নানান মহল প্রতিক্রিয়া দিচ্ছে, দিয়ে যাচ্ছে, ব্যক্তিগতভাবে দিচ্ছে, কেউ আনুষ্ঠানিকভাবে দিচ্ছে, সব রাজনৈতিক দল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাচ্ছে। তাতে অধিকাংশের প্রতিক্রিয়া, অধিকাংশ পলিটিক্যাল পার্টির প্রতিক্রিয়া সোফার এই বৈঠক অতিরঞ্জিত। যেভাবে ইউনূস তারেক বৈঠকেই বলা হচ্ছে ঐক্যমত না, তাদের দুইজনের ঐক্যমতে তো আর কিছু আসে যায় না, সর্বদলীয় ঐক্যমত এটা হচ্ছে কার্যকর। তো এই যে সংস্কার বিচার নিয়ে তেমন আলোচনা নাই, নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা তাও লন্ডনে, এটা প্রশ্নবিদ্ধ। ছাত্র জনতার তরুণ প্রজন্মের নতুন দল এনসিপি, তারা বিষয়টা ভালোভাবে নেয়নি। নাসিরুদ্দিন পাটোয়ারি সংবাদ সম্মেলনে এটা নিয়ে কঠিন কথা বলেছিলেন। এরপরে এনসিপি ফর্মাল স্টেটমেন্ট দিয়েছে। এনসিপির ফর্মাল স্টেটমেন্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফর্মাল স্টেটমেন্টের সার কথা এটাই যে বিচার সংস্কার ছাড়া শুধু নির্বাচন নিয়ে একজন ব্যক্তির সাথে বিদেশে বসে আলোচনা, মানে এটা এটা মানবে না জনগণ, এটা হতে দেওয়া হবে না। এনসিপির বক্তব্যের সার কথা এটা, বিচার হতে হবে, সংস্কার হতে হবে, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন হতে হবে, নির্বাচন কমিশন সংস্কার করতে হবে তার আগে। কথা একটাই। দর্শক, ইউনূস তারেক বৈঠক কিংবা স্রেফ নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা, ওটা জাস্ট আমাদের গণ অভ্যুত্থানকে, গণবিপ্লবকে ব্যর্থ করে জাস্ট একটা ক্ষমতা হস্তান্তরের উপায়, এটা হতে দেওয়া হবে না। আমাদের গণ অভ্যুত্থানকে জাস্ট একটা ক্ষমতা হস্তান্তরের ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করবে, এটা হতে পারবে না যে একদল গেছে রাজা রানীর পরিবর্তন, এটা হবে না। জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হতে হবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।